কোম্পানি বাঁচাতে আশিস রায় বিয়ের প্রস্তাবে রাজি হয়ে গেল শ্যামলী। ঠিক মুহূর্তে চলে এলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সবাই হাতে হাত রেখে শুকতারার জন্য কাজ করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে একজন এসে বলতে থাকে, দিদি সেই গাড়িটা চলে এসেছে। আর তখন বলে, হ্যাঁ ঠিক আছে তো, আচ্ছা সবাই ধরো তো প্যাকেটগুলো ওঠাতে হবে গাড়িতে। তারপর সবাই গাড়িতে মালগুলো উঠিয়ে দেয় আর বলে সবাই চলে এসেছে, এবার ব্রেক টাইম, মানে খাবার সময়, এখন কোনো কাজ নেই, সবাই খেয়ে নাও, ঠিক আছে। আর তখনই দেখা যাবে সবাই খাবার খাওয়ার জন্য চলে যায়। তারপর দেখা যাবে সবাইকে এক এক করে যার যার পারিশ্রমিকের টাকাগুলো দিতে থাকে। সবাই খুব খুশি হয় সেই টাকা পেয়ে। এবার হাসি মুখ দেখে শ্যামলী খুব খুশি হয়। পর এভাবে দেখতে দেখতেই 2 বছর পেরিয়ে যায়। আর তারপরে দেখা যাবে 2 বছর পূর্ণ হয়েছে, সেই কারণে সবাই একটু ছোট্ট করে সেলিব্রেট করবে। আর তখন একটা কেক নিয়ে আসে। এরপর বিন্দি আর লতাদি বলতে থাকে, মালা চলো তুমি আজকে এই কেকটা কাটবে, তুমি যদি না থাকতে তাহলে তো আমাদের শুকতারাই হতো না। আর তখন বলে, না না তোমরা না ভুল বলছো। বিন্দি তখন বলে, আমরা তো সেই কত যুগ ধরে এই বড়ি আম বানাতাম, কিন্তু এভাবে যে একটা কিছু করা যায়, কোম্পানি তৈরি করা যায়, এটা আমরা কিছুতেই ভাবতে পারিনি। আর তখন বলে, না না রে বিন্দি, আমি একা কিছুতেই করতে পারতাম না, তুমি সুধাদি সবাই যদি মানে একসাথে হাতে হাত না মিলিয়ে কাজ করতাম তাহলে তো এই সমস্ত কিছুই হতো না। সবাই মিলেই আমরা শুকতারাকে পথ দেখিয়েছি, আজ তোমাদের জন্যই শুকতারার যোগ হচ্ছে। তখন একজন বলতে থাকে, আমাদের বাড়িতে অভাব ঘুচেছে গো দিদি দিদি। তখন বলে আরেকজন যে, হ্যাঁ দিদি, এই শুকতারার সাথে কাজ করে না আমরা খুব ভালো আছি। আর তখন বলে, সেই জন্যই তো শুকতারা তৈরি হয়েছে, আমরা শুকতারাকে জিতিয়ে দিলে, প্রথমেই জিতে গেছে, এসো আমরা সবাই মিলে একসঙ্গে এবার কেক কাটবো। আর তারপরে সবাই মিলে একসঙ্গে কেক কাটে। আর তারপরে দেখা যাবে সবাই খুব আনন্দ করতে থাকে। শ্যামলী মনে মনে ভাবতে থাকে যে কি হয়েছে, ওদিকে কেসটা জিতেছে তো। আর তারপর এদিকে দেখা যাবে অনিকেতের এক এক করে সমস্ত ডিল ক্যান্সেল হয়ে যাচ্ছে, আর সমস্ত ডিল যাচ্ছে গরুর কোম্পানিতে। আর তখন সেই লোকটি বলতে থাকে, আপনাদের সাথে আমি কোনো ডিল করতে চাই না, তাই আমার টাকা ফেরত দিন। আমাদের ডিলটা আমি ওই গ্রেট বেঙ্গল মানে নিউ গ্রেট বেঙ্গল ক্যাটারিয়ার সাথে করতে চাই। তখন অনিকেত রেগে যায় আর বলতে থাকে, কোন ক্যাটারিয়া? অরুর? তার মানে অরুর কোম্পানির কথা বলছে। আর অনিকেত আগেই অনেক করে বুঝিয়েছে লোকটাকে, কিন্তু লোকটা কিছুতেই রাজি হয় না ওদের সাথে কাজ করতে, টাকা ফেরত চাচ্ছে। আর তখন অরুর কথা শুনে যে অরুর কোম্পানিতে ও ওনাদের অর্ডারটা দিয়েছে, আর সে কথা শুনে টাকাগুলো ফেরত দিয়ে দেয়। তখন সেই লোকটা সেখান থেকে চলে যায়। অনিকেত খুব রাগ করতে থাকে, নিজের সাথে নিজেই রাগ করতে থাকে।
আর তখনই দেখা যাবে অনিকেতের বাবা বলছে, তুই অনেক মানে একটু জেদ করছিস বাবা, একটু বোঝার চেষ্টা কর, আজকাল তুই বড্ড বেশি মাথা গরম করে ফেলছিস। বলে কি করব বাবা, কি করব, এক এক করে ডিল ক্যান্সেল হয়ে যাচ্ছে, করব বাবা বলতে পারো এভাবে ব্যবসাটা চলবে কি করে? আর তখনই দেখা যাবে সূর্য বলতে থাকে, আমার মাঝে মাঝে মনে হয় আমার শ্যামলী মাটা যদি থাকতো তাহলে এমনটা কিছুতেই হতো না, কিছুতেই না। কথাটা শুনে অনিকেত রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, বাবা আজকে বলেছো বলেছো, এই কথাটা যেন মানে এই নামটা যেন তোমার মুখে আর কোনোদিনও না শুনি, বুঝতে পেরেছো? ওই নামটা আমি শুনতে চাই না। অন্যদিকে দেখা যাবে সাংবাদিকের লোকেরা চলে আসে, আর তখন বিন্দি, লতাদি ওরা এসে শ্যামলীকে বলতে থাকে যে ওই লোকেরা চলে এসেছে, চলো এবার। আর তখন বলে, না না আমি যাব না, তোমরা যাও, যাও এবার ওদের সামনে গিয়ে বলো। আর তখন বলে, কি বলছো কি, এই লোকজনের সাথে মানে কোনোদিনও কি কথা বলেছি আমরা, কি করে সাংবাদিকদের সাথে মানে কথা বলবো, এগুলো তো টিভিতেও দেখাবে। আর তখন শ্যামলী তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে সেখানে পাঠায়। শ্যামলী যায় না, শ্যামলীকে যেতে বললেও শ্যামলী বলে আমি ওই টিভির সামনে যেতে পারবো না, তাই বলছি তোমরা যাও, তোমাদেরকে তো লড়তে হবে, তোমাদের কথা বলতে হবে তো। আর তখন ওদেরকে পাঠিয়ে দেয়। ওদেরকে পাঠিয়ে দিয়ে শ্যামলী খুব চিন্তায় পড়ে থাকে। আর শ্যামলী বলতে থাকে, ওদিকে কি হলো, ওদিকে কি কেসটা জিততে পারলো, করবো আমি একটা ফোন করে দেখবো বলে উকিল বাবুকে ফোন করতে থাকে। আসলে শুকতারা কোম্পানিটা একজন নিয়ে নিতে চাচ্ছে, তার জন্য কেস হচ্ছে, লড়াই হচ্ছে, সেই জন্য শ্যামলী খুব টেনশনে থাকে। দেখা যাবে সাংবাদিকদের সামনে বিন্দি সেই কিচ্ছাটা বলতে থাকে, শুরু থেকে যেভাবে কোম্পানিটা দাঁড় করিয়েছে। আর তখন বলতে থাকে যে মালা দিদি আছেন আমাদের, ওই মালা দিদির জন্য লতা দিদি না বড়ি আর আমসত্ত্ব নিয়ে গিয়েছিল, আর মালাদি খেয়ে খুব প্রশংসা করেছে। মালাদি হচ্ছে ওই বর্ণমালা, মানে আমরা মালাদি বলেই ডাকি। মালাদি তো আমসত্ত্বটা মুখে দিয়েই বলছিল যে এই আমসত্ত্বটা সবার খুব ভালো লাগবে, ঘরের মানুষ তো চাইলেও এমন খাঁটি জিনিস পায় না, আর আমরা যদি ওদের জন্য বানিয়ে দিই এভাবে করে তাহলে কেমন হয়। আর তখনই সাংবাদিক বলতে থাকে, ব্যাস তা থেকেই ব্যবসা শুরু হয়ে গেছে তাই তো? তখন বলে হ্যাঁ, আমাদের এই মালা দিদি না আছে, এটা ব্যবসা নয়, এটা হচ্ছে নারী কল্যাণ সমিতি। তখন বলে মালাদি আরও বলেছে যে যারা নিজের পায়ে দাঁড়াতে চায় মানে তারা এখানে এসে কাজ করতে পারে, কাজ করে মাসের শেষে নিজের রোজগারের টাকা নিয়ে যেয়ে। লতাদি বলে এখন তো আমাদের এই আমসত্ত্ব আর বড়ি সারা গোটা শহরে সব জায়গাতেই যায়, তাই আমাদেরকে বলেছিল বাড়িতে এই সমস্ত মানে সময়সূচি কিছুই নেই, তাদের বাড়িতে আমরা এগুলো পৌঁছে দেবো বলে দেখা যাবে শুকতারার ব্যাপারে সমস্ত গল্প করতে থাকে আর শ্যামলীকেও প্রশংসা করতে থাকে। আর তখনই দেখা যাবে সাংবাদিকের লোকেরা বলছে, আচ্ছা আপনারা বারবার করে মানে একটা নামই আপনাদের মাঝে উঠে আসছে, মালা, ওনাকে কি সামনে আসা যায় না, আনা যায় না, ওনাকে একবার আসতে বলুন না, ওনার সাথে কথা বলবো। তখন বিন্দি বলে, এই বাবা না না, উনি না আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, এগুলো তো টিভিতে দেখাবে।
তাই আমাদের মালাদি না আসতে চায় না। তখন বলে ও আচ্ছা। এদিকে দেখা যাবে সেই কেসটা নিয়ে শ্যামলী খুব চিন্তায় পড়ে যায়। যখনই দেখা যাবে উকিলবাবু চলে আসে, এসে তখন বলতে থাকে আমরা এই কেসটা হেরে গিয়েছি ম্যাডাম। কথাটা শুনেই শ্যামলী অবাক হয়ে যায়, চিন্তায় পড়ে যায় কি করবে। তখন বলে এবার কি হবে, এবার কি হবে, সবার মুখের হাসি তো কেড়ে নিচ্ছে, শুকতারাকে নিয়ে এখন সবাই বেঁচে আছে, এবার মুখের হাসি আমি এভাবে কিভাবে কেড়ে নিব, কেড়ে নিতে দেব। এরপরে দেখা যাবে লতাদি আর বিন্দি চলে আসে, আর তখন তাদেরকে দেখে শ্যামলীর যেন কোনো কষ্টই নেই সেই ভাব করতে থাকে। আর তখন তারা বলতে থাকে যে মালাদি খাবে না? তখন বলে হ্যাঁ খেতে তো হবেই, তোমরা একটা কাজ করো, তোমরা না গোছগাছ করো, খাবারগুলো বেড়ে দাও আর আমি আসছি। আর তখনই শ্যামলীর মুখ দেখে বুঝতে পারে যে কিছু একটা হয়েছে। এরপর বিন্দি চুপ করে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শ্যামলীর দিকে। শ্যামলী তখন বলে আচ্ছা কি হলো বিন্দি যা। তখন বলে তোমাকে এমন দেখাচ্ছে কেন, কিছু হয়েছে নাকি? এখন শ্যামলী বলে কই কিছু না তো, কি হবে, কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। ওরা কিন্তু অপেক্ষা করছে, সবাই অপেক্ষা করছে, যাও সবাইকে খেতে দাও, তোমরা খাও, আমি আসছি। এই বললে লতা তখন বলে, তখন বলে মালা উকিলবাবুর সাথে শুকতারা নিয়ে কি কথা হচ্ছিল গো? আর তখনই বিন্দি বলতে থাকে যে মালাদি আমাদের কাছে না কিছু লুকিও না। শ্যামলী কি বলবে নিজেই বুঝতে পারে না। শ্যামলী হেসে দিয়ে বলতে থাকে তোদের থেকে কি লুকোনো আছে তো বলতো, আজ শুকতারা 2 বছর জন্ম হলো, আজকে তো শুকতারাকে নিয়ে কথা হবেই তাই না? আর উকিলবাবুকে আমি নিমন্ত্রণ করিয়েছি, সবসময় শুকতারার পাশে ছিলেন সুখে দুঃখে সবসময়, আজকে জন্মদিনের আনন্দে উনি থাকবেন না তা কি হয়, যাও আমি আসছি। আর তখন বলে হ্যাঁ তাই তো, আমাদেরই ভুল হয়েছে উকিলবাবু, আজকে কিন্তু আমাদের এখানে খেয়ে দিয়ে তারপরে যেতে হবে, বুঝতে পেরেছেন? তখন বলে যে মালাদি তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি করে চলো, ওদিকে দেখো সবাই না তোমার সাথে খাওয়ার জন্য সবাই একদম হুড়োহুড়ি শুরু করে দিয়েছে। তখন ওরা সেখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না। শ্যামলী তখন উকিলবাবুকে বলছে দেখলেন তো উকিলবাবু, শুকতারাকে কেন্দ্র করে সবাই কত উৎসব, বা প্রত্যেকটা মানুষেরই না এই শুকতারাকে কেন্দ্র করেই হচ্ছে ওদের এখন জীবন, স্বপ্ন, ভালোবাসা সবটাই হচ্ছে শুকতারাকে কেন্দ্র করে। এখন কি বলবো ওদের, কি বলবো, তারা বন্ধ হয়ে যাবে? উকিলবাবু বলে আমি কিছুই বুঝতে পারছি না কিন্তু। আর তখন বলে কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়, যে কোনো শর্তে যে কোনো মূল্যে এই শুকতারাকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে। এই শুকতারার জন্য এতটা বছর ধরে খেটে আসছি, লোন করে আসছি, প্রয়োজনে আরও লোন উঠাবো, কিন্তু শুকতারাকে বাঁচাতে হবে। এগুলো পরিবারের ভবিষ্যৎ, বড় বড় অর্ডার সব কিছু তলিয়ে যাবে, সবটা শেষ হয়ে যাবে, এটা আমি হতে দিতে পারবো না, কিচ্ছুতেই না। এখন শ্যামলী বলতে থাকে মহেশ্বর কেউ কি নেই যে আমাদের এই বিপদ থেকে উদ্ধার করতে পারে? অন্যদিকে দেখা যাবে অনিকেতে বাবাকে বলছে যে যে চলে গেছে তার কথা যেন আর না ওঠে। তখনই একটা ফোন আসে, আর তখন সূর্য বলতে থাকে ফোনটা ধর, হয়তোবা কোনো কাস্টমারের ফোন হতে পারে। এরপর ফোনটা রিসিভ করে, আর তখনই ফোনটা করেছে অরু। তখন অরু পাশ থেকে বলতে থাকে নিউ গ্রেট বেঙ্গল ক্যাটারিয়াল থেকে অরুণা ভৌমিক বলছে। কথাটা শুনে অনিকেত রেগে যায়। এরপর দেখা যাবে এই অর্ডারের ব্যাপারে কথা বলে, অর্ডার যে ক্যান্সেল হয়ে যাচ্ছে সেই ব্যাপারে, যে শুনলাম অর্ডার নাকি তোর এক এক করে সব ক্যান্সেল হয়ে যাচ্ছে। আর তখন অনিকেত বলে যে তুই সবটা তুই করছিস তাই না? এই বলে ওদের মধ্যে খুব রাগারাগি হয় আর তারপর ফোনটা কেটে দেয়। এরপর অরুণা ভৌমিক বলছে, তুই জানিস না তোকে একদম শেষ করে দিব, শেষ করে দিব। এরপর দেখা যাবে অনিকেত বলে দেয় যে আমি ভাবছি এই গ্রেট বেঙ্গল ক্যাটেরিয়াল বিক্রি করে দিব। ওরু তখন বলে, কত দামে বিক্রি করবি তুই বল না, তুই যতটা ভাবছিস তার থেকে বেশি দাম দেবো আমি। কথাটা শুনে অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে শ্যামলী যখন খুব চিন্তায় থাকে তখনই একজন আসে, সে হচ্ছে আশিস রয়। আশিস রয় যখন আসে তখন তাকে দেখে শ্যামলী অবাক হয়ে যায় আর তারপর তার দিকে তাকালে তখন বলতে থাকে, তোমাকে এই বিপদ থেকে আমি বাঁচাতে পারি, আর তার জন্য হচ্ছে একটাই শর্ত, আমাকে তোমার বিয়ে করতে হবে। যা শুনে অবাক হয়ে যায় শ্যামলী। এরপর শ্যামলী কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। দেখা যাবে অনেকে তো বেঙ্গল ক্যাটেরিয়াল বিক্রি করে দিবে সেটাই ভেবে নিয়েছে। তারপর যখন শুকতারা নামে কোম্পানির কথা শুনে আর তখন সেখানে কোম্পানির কাছে আসে আর তখন শুকতারা কোম্পানির মালিককে খুঁজতে থাকে। এদিকে সেই লোকটির কথা শ্যামলী রাজি হয়ে যায় যাতে করে শুকতারা কিছু না হয়। শুকতারা কোম্পানিকে বাঁচাতে শ্যামলী বিয়েতে রাজি হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে চলে আসে অনিকেত। অনিকেত এসে শ্যামলীকে বাঁচিয়ে নেয়, শুকতারাকেও বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, যদি এমনটাই হয় শেষ মুহূর্তে অনিকেত এসে শ্যামলীকে বাঁচিয়ে নেয়, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।